এই ধরুন কাঠফাটা রোদে দু হাত ভর্তি বাজারের ব্যাগ নিয়ে ঘেমে নিয়ে বাড়ি ফিরে সবে পাখার তলায় বসেছেন, এমন সময় কেউ আপনার সামনে এগিয়ে দিল এক গ্লাস আম পোড়ার শরবত। আহ, এমনিতে নুন চিনি লেবুর শরবত বা লস্যি তো চাইলেই বারো মাস হয়, তবে যতদিন এই কাঁচা আম থাকে ততদিন মন আর নাই বা অন্য কোথাও মজলো। আম পোড়া খুব ভালো হয় যদি আমটাকে উনুনে কাঠের জালে পোড়ানো হয়। একটা ধোঁয়া ধোঁয়া গন্ধ শরবতে মিশলে বেশ ভালো লাগে। আর সে সুযোগ না থাকলে আমার মতন গ্যাসে পোড়ালেও হবে। তবে আমের খোসা একেবারে যেন পুড়ে কালো হয়ে যায়। যদি দেখেন খোসা ছাড়ানোর পর কাঁচা আমে বসন্তের রং লেগেছে, তাহলে বুঝবেন পোড়ানোটা ভালোই হয়েছে। গরম অবস্থায় খোসা ছাড়ানোর কাজটা করলে ভালো হয়, তবে সাবধানে। ছ্যাঁকা না খেতে চাইলে হাতের কাছে ঠান্ডা জলের বাটি রাখতে পারেন। কিছু কিছু আমের চোঁচ বা রোঁয়া থাকে, সেক্ষেত্রে আমের কাঁধ জলে গোলার পর ছেঁকে নিতে হবে, না হলে প্রয়োজন নেই। তবে না ছাঁকার ফলে পোড়া খোসার অংশ একটু আধটু গালে পড়লে জিভই ছাঁকনির কাজ করে নেবে। শরবত বানানোর সময় মাথা পিছু গ্লাস হিসেব করে চিনি আর জল লাগবে। তবে পোড়া আম বা তার কাঁধ কতটা লাগবে সেটা নির্ভর করবে আম কতটা টক তার উপরে। খোসা ছাড়ানো পোড়া আম একটু চেখে দেখে নিলে এই বিষয়টা আরও সহজ হয়ে যাবে। শুধু পোড়া আমের পুরো স্বাদটাই নেব বলে কোনো ভাজা মশলা ব্যবহার করলাম না, কেবলমাত্র বিট নুন আর চিনি। চিনিটা অবশ্য গুঁড়ো করে দিয়েছি। এই গরমে ফেলে আসা বসন্তের কথা ভেবে মন খারাপ না করে বরং চট করে দুটো আম পুড়িয়ে ফেলুন।